বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে দেবিদ্বারে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উনত্রিশ আগস্ট বিকেলে উপজেলার সুবিল ইউনিয়নের বুড়িরপাড় বাজার সংলগ্ন মাঠে ইউনিয়ন বিএনপির আয়োজনে সভাটি অনুষ্ঠিত হয়। পোল্যান্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আবু কাউসার ও দেবিদ্বার উপজেলার আহ্বায়ক কমিটির সদস্য জনাব আবু তাহের মজুমদার এর সার্বিক তত্ত্বাবধানে উপজেলা যুবদলের সহ সভাপতি সোহেল নিয়ামতের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বেলজিয়াম বিএনপির সভাপতি ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ সাইদুর রহমান লিটন। বিশেষ অতিথি ছিলেন দেবিদ্বার উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ ইউসুফ মেম্বার। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রফিকুল ইসলাম, ফতেহাবাদ ইউনিয়ন বিএনপি নেতা তুহিন খন্দকার, ইসলাম শফিউল্লাহ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হাসান রোবেল, ছাত্রদল নেতা মোহাম্মদ আলাউদ্দিন সহ উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আমি যদি আগামীতে মনোনয়ন পাই এবং মনোনয়ন পেয়ে আপনাদের সেবা করার সুযোগ আপনারা আমাকে করে দেন, আল্লাহ মেহরবানি হয়, আমি কথা দিচ্ছি, আমি এই উপজেলাকে আমি একটি উন্নয়নের মডেল বানিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশের বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিন রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।